হাই এভরিওয়ান, আমরা বাঙালিরা গরম ভাতের সাথে ডিমের ঝোল তো প্রায়ই খেয়ে থাকি, কিন্তু এরকম আলু মাখা ডিমের ঝোল একবার রান্না করে দেখবেন, খুবই সুন্দর লাগে কিন্তু খেতে। তো কিছুই না, সেই জন্য আমি দুটো মিডিয়াম সাইজের আলু আর তিনটে ডিম আগে এরকম সেদ্ধ করে রেখে দিয়েছি। তারপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে তাতে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ওইতে তিনটে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, নুন মাখিয়ে এই তিনটে ডিমকে একটু ভালোভাবে ভেজে তুলে রাখবো। খুব কড়া করে ভাজবো না, মোটামুটি মিডিয়ামভাবে ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলে আর একটু তেল অ্যাড করে তাতে একটু কালো জিরে ফোড়ন দেবো আর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে একটু ভাজা করতে থাকবো। যখন একটু ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো এক চামচ মতো আদা রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে গুঁড়ো দিয়ে, আর তার সাথে একটু অল্প জলও দিয়ে দেবো যাতে পুড়ে না যায় মশলাটা। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে পেঁয়াজ, টমেটো এগুলোকে একটু ভালোভাবে কষাতে থাকবো। এই মশলা কষানোর মাঝেই এখন আমি দিয়ে দেবো ওই যে সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, হাতের সাহায্যে একটু স্ম্যাশ করে দিয়ে এরকম আলুগুলোকে, সেদ্ধ আলুগুলোকে আমি মশলার সাথে দিয়ে দেবো। দিয়ে এই মাখা আলুটাকে ওই মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষাতে থাকবো। তার মাঝে একটু দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণ চিনি আর একটু নুন দিয়ে আবারও খুব ভালোভাবে মশলার সাথে শুধু নাড়িয়ে যেতে হবে। যত ভালো কষানো হবে আমরা জানি রান্নার টেস্ট তত ভালো হয়। মোটামুটি কষানো হয়ে গেলে তেল ছাড়তে থাকলে তখন দিয়ে দেবো এরকম বেশ কিছু পরিমাণ জল। একটু বেশি পরিমাণে জলটা দেবেন, কারণ আলু আছে যেহেতু, আলু কিন্তু জল পরে টেনে নেবে। তো সেই জন্য আমি বেশ কিছু পরিমাণ জল এতে অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে ওই মাখা আলুটার সাথে ভালোভাবে আমি মিক্সড করে নিলাম এই জলটা। তারপর আমি দিয়ে দেবো এই যে তিনটে ডিম ভেজে রেখেছিলাম, ডিম তিনটের সাথে অ্যাড করে দেবো। এরপর যখন একটু ফুটতে থাকবে ঝোলটা তখন আর একটা কাঁচা লঙ্কা আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো, জাস্ট একটু ফ্লেভারের জন্য। আর যেহেতু জল দেওয়া হয়েছে নুনটাও আর একটু লাগবে, স্বাদ মতো নুনও এই সময় আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। এই যে ঢাকা খুলে নিয়েছি, প্রায় হয়েই গেছে আমাদের ডিমের ঝোল, কারণ সব কিছুই আমাদের সেদ্ধ করাই ছিল আগে থেকে। জাস্ট ঝোলের সাথে একটু ভালো করে গ্রেভিটাকে একটু ঠিক করে নিলাম, মোটামুটি গ্রেভিটা টেনে এসেছে অনেকটা। এরপর নামানোর আগে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু হাই ফ্লেমে ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়ে আমি এরকম বাটিতে নামিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু দিয়ে দেবো ঘি। ব্যাস, তাহলেই রেডি আমাদের গরম ভাতে খাওয়ার জন্য মাখা আলু দিয়ে তৈরি ডিমের ঝোল। একবার এটা ট্রাই করে বাড়িতে অবশ্যই কিন্তু দেখবেন। Thanks for watching.